পাশের যে দোকান বা রাস্তার খাবার, স্ট্রিট ফুড বলা হয়, সেই স্ট্রিট ফুড কিন্তু এখন পাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন রকম খাবার কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এবং দেখছেন এখানে কিন্তু বিভিন্ন রকমের, এগুলো হচ্ছে সব মুরগির দিয়ে তৈরি, মুরগির মাংস, চিকেন দিয়ে তৈরি আর কি। তা আসলে এই দীর্ঘদিন ধরে আসলে এটির প্রচলন ছিল না আমাদের এলাকায়। এবং এখানে হালিমও বিক্রি হচ্ছে। বিশেষ করে শীতে কিন্তু হালিমের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন হালিম দেখতেই মনে হয় যেন খেতে ইচ্ছা করে, এত সুন্দর করে হালিমগুলো পাক করছেন। আসলে শরণখোলাতে অল্প কিছু লোক করতেন এর আগে, কিন্তু দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাওয়ায় কিন্তু এখন এই স্ট্রিট ফুডের এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ছোট ছোট দোকানগুলো, এবং এই দোকানগুলো কিন্তু এখান থেকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া যাবে, অর্থাৎ বিভিন্ন জায়গায় পরিচালনা করা যাবে। এই কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এর গাড়ির সাথে চাকাও রয়েছে। এবং এত সুন্দর একটি আইডিয়া কিন্তু অবশ্যই আমাদের এলাকার মানুষের মাথায় তো তেমন আসে না, কিন্তু যারা ঢাকাতে থাকেন আমাদের এলাকার লোকজন, তারা ঢাকাতে থেকে কিন্তু আসলে এই ব্যবসা করেছেন, তাদের মাথায় কিন্তু এই ধরনের আইডিয়া রয়েছে। এবং আমরা আজকে একটু শেষ সময় আসার কারণে এখানে যেসব মালামালগুলো তৈরি করা হতো, বিশেষ করে চিকেন ফ্রাই, তারপরে অন্য অন্য যে খাবারগুলো, সেগুলো আসলে ভাজা শেষ হয়ে যায়। এবং দেখতে পাচ্ছেন এত পরিমাণ বিক্রি হয় যে এখানে সামান্য কিছু পরিমাণ কিন্তু এখন আছে, অর্থাৎ প্রচুর বিক্রি হচ্ছে এবং চমৎকার চমৎকার ছোট ছোট দোকানে করে এগুলো বিক্রি করছে এখানে দেখতে পাচ্ছেন। এবং শীতে কিন্তু প্রচণ্ড চাহিদা থাকে, বিশেষ করে হালিমের। সেই হালিম এখানে বিক্রি করছে। এবং হালিমের মধ্যে কি কি উপকরণ দেওয়া আছে আমরা একটু কথা বলতে চাই যিনি এর প্রোপাইটার, তার সাথে আমরা একটু কথা বলি আপনার সাথে।
জি।
প্রথমেই আপনার পরিচয়, আপনার নাম।
আমি নাসির, দীর্ঘদিন ধরে ঢাকায় ছিলাম, এর সাথে মোটামুটি জড়িত ছিলাম। তা মোটামুটি এখন চিন্তা করলাম ঢাকায় আর যাবো না। তা ঢাকার আইটেমটাই এখানে আমি একটু সুন্দরভাবে এখানে করতে চাই, কারণ এই ধরনের আইটেম এখানে আমি অনেক দিন ধরে ঘুরে দেখছি যে এই ধরনের কোনো আইটেম নাই এখানে। তার জন্য এটা আকারে আমার উদ্যোগ নেওয়া যে এই ধরনের আইটেমটা করলে চলবে, কিন্তু খুব ভালো চলে এখানে। এখানে আমার আইটেমটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এমনি ভালো চলে, কাস্টমাররা খাইয়া খুশি। আর আমার এখানে দামটা যে খুব একটা বেশি তাও না, খুব কম। 20 টাকা চিকেন বেশি, চিকেন শেক আছে 30 টাকা, রান আছে 60 টাকা, আর হালিম আছে 40 টাকা। এইভাবে মোটামুটি বেশি খুব এটা মোটামুটি ভালোই চলে আর কি।
আচ্ছা, আপনি এইখানে কি কি খাবার আইটেম রয়েছে আপনার?
জি। এখানে আমার চিকেন আইটেমটাই বেশি, আর হালিমটা করছি আর কি নতুন করে।
আচ্ছা, চিকেনের মধ্যে কি কি আছে?
আর চিকেনের ভিতরে চিকেন ছোট সাইজ আছে, এটা 20 টাকা।
হুম।
আর চিকেন শিক আছে একটা, ওটা 30 টাকা। আর একটা রান আছে 60 টাকা। এই।
আচ্ছা, তারপরে হালিমও বিক্রি করছেন?
জি, হালিমও বিক্রি করছি।
তা হালিম বিক্রির চিন্তা আসলো কেন মাথায়?
চিন্তা করতেছি কারণ অনেকেই হালিম এসে খোঁজে যে আমাদের এখানে হালিম খাইতে পারি না, আমি হালিম খাইতে অনেক দূরে যাই।
জোরে জোরে বলেন। হ্যাঁ, জোরে জোরে বলেন।
হালিম খাইতে অনেক দূরে যাওয়া লাগে, যে আপনি এটা আমাদের জন্য যদি একটা হালিম করতে পারেন তাহলে আমরা খুশি হব।
হুম। হুম।
সেই জন্য ওদের চিন্তা ভাবনা করে আজকে আমি হালিমটা করছি।
আমি আস্তে আস্তে দরকার হয় আরো ই করবো, বাড়াবো হালিম, আরো অন্যান্য আইটেম, স্যুপ টুপ এই ধরনের জিনিস।
আচ্ছা, আপনি যে হালিম তৈরি করলেন, হালিমের চাহিদা কেমন দেখছেন এখানে?
হ্যাঁ, চাহিদা আমার কাছে নতুন অবস্থায় খুব ভালো চাহিদা। হ্যাঁ, জি, নতুন অবস্থায় খুব ভালো চাহিদা।
চাহিদা। আচ্ছা, আপনি আমাদের এলাকাতে আসলে চিকেন এভাবে রাস্তার পাশে সুন্দর একটি দোকান দিয়ে বিক্রি করার প্রচলন ছিল না বললেই চলে।
লোকজন খায়। জি, জি। হ্যাঁ, জি, জি, হ্যাঁ, হ্যাঁ।
আপনি সাহস করলেন কিভাবে আসলে?
সাহস করলাম, আমার তো আর কি যে এত ভালো চলবে এটাও বুঝি নাই। তা আমি করার পর থেকে দেখি যে না, এটা খুব চাহিদা এখানে। রেস্টুরেন্টগুলোর থেকেও মানুষ আইসা বলে যে না, আপনার এখানে চিকেনটা খাইয়ে আমি খুশি, চিকেনটা ভালো এবং দাম তুলনায় অত দাম না, খুব সস্তার ভিতরে আমরা খাইতে পারতেছি, আমরা খুশি। বিশেষ করে এখানে যারা বাচ্চারা স্কুলের বাচ্চা কাচ্চা আছে ওরা খাইয়া বেশিরভাগ খুশি। আমার কাস্টমারগুলো স্কুলের বাচ্চারাই বেশিরভাগ।
আপনি কি লাভবান আছেন কিনা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি যা পাইছি এখানে, যেভাবে বেচা দোকান করি, এতে ইনশাল্লাহ আমি লাভবান হইতেছি।
আচ্ছা, আমরা একটু এই যে আপনার চিকেন ফ্রাইগুলো রয়েছে, এই চিকেন ফ্রাইগুলো দেখতে চাই আসলে, একটু ভেঙে ভেঙে একটু যদি আমাদেরকে দেখান, এইটা কি আসলে, এইটার প্রাইস কত? এই যে আমরা দেখতে পাচ্ছি এটা, এটা 60 টাকা।
এটা 60 টাকা। হ্যাঁ, এটা 60 টাকা করে। এই চিকেনটা একেবারে 2.5 কেজি ওজনের রান, এটা 2.5 কেজি মুরগির রান এটা।
60 টাকা। এতে কি কি উপকরণ ব্যবহার করেছেন?
হ্যাঁ, এটা 60 টাকা। এটা 60 টাকা। এটা আছে শুধু বিভিন্ন ধরনের মশলা আছে, ব্ল্যাক পেপার আছে, এটা আছে ব্ল্যাক পেপার আছে, হোয়াইট পেপার আছে।
এগুলো বিক্রি হয়?
হ্যাঁ, এগুলা দিয়ে আমি এটা মাখাই।
আচ্ছা, আর ওইটা কত? ওই যে দেখতে পাচ্ছি
এটা 30 টাকা।
30 টাকা। এর চাহিদা কেমন?
এর চাহিদা ভালো, এটা খুবই ভালো।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা হালিম তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, এখানে একটা হালিম তৈরি।
এখানে হালিমগুলোর মান কেমন আমরা খেয়ে দেখবো আসলে। যারা খাচ্ছেন তারাও দেখবেন, তাদের কাছে আমরা শুনবো, তাদের কাছ থেকে আমরা রিভিউ নেব। হালিমের তৈরি করা শেষ, দেখতে পাচ্ছেন গরম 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 এক পাটি ঝটপট হালিম তৈরি হয়ে গেল। এবং এত সুন্দর একটি আয়োজন। এবং এখানে দেখছেন আসলে হালিম তৈরির উপকরণগুলো, মশলা টশলা রয়েছে। এবং আচ্ছা, হালিমের দাম কিরকম?
হালিম এখানে আমি খুবই কম, 40 টাকা করছি আর কি।
হালিমের মধ্যে কি কি উপকরণ ব্যবহার করেন?
এটা হালিমের ভিতরে যে হালিম মিক্সটি পাওয়া যায়, একটা হালিম মিক্স দিয়ে করি, আরো বিভিন্ন ডাইল ডুল দিয়ে করি, আরো আছে গরু গোশ।
গরুর গোশ। আচ্ছা, গরুর গোশ দিলে যারা সনাতন ধর্মের আছে বা অন্য ধর্মের, তারা আসলে
জি, গরু গোশ। এটা এই জন্য তো পাশে চিকেন আছে, ওরা এসে চিকেনটাই খায়, এটা খায় না ওরা।
না, অনেকে ধরেন হালিম খেতে চায়, সেক্ষেত্রে গরুর গোশ দেখলে, বিফ দেখলে আসলে
হালিম আমি ওই জন্য আমি এটা চেষ্টা করবো যে এটা আলাদাভাবে, এই গাড়ি ছাড়াও আলাদাভাবে যদি খাসিটা করতে পারি তাহলে হয়তো বা একটু ভালো হবে আর কি ওদের জন্য।
একটু ভালো হবে। আপনার এই হালিমি এখনো যে পরিমাণ রয়েছে, এগুলো কি মনে করেন এই সময়ের মধ্যে এগুলো সব বিক্রি হয়ে যাবে?
জি, হ্যাঁ, আমাদের শেষ হয়ে যেতে আমি আর আধা ঘন্টা আর 10 মিনিট আর বেশি নাইও, 10 মিনিটের ভিতরে হয়তো শেষ হয়ে যাবে।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ভাইরা, আমার ছোট ছোট ভাইরা, তারা হালিম খাচ্ছে।
এখনো
কেমন ভাই, হালিমের মান কেমন?
ভাইয়া আজকে ফার্স্ট টাইম, তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এখন পর্যন্ত বলতে পারি যে আমাদের শরণখোলার ভিতরে মোটামুটি যেগুলো খাইছি এগুলোর ভিতরে বেস্ট আছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাইম।
নাইম।
জি ভাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা নলবুনিয়া।
এই যে হালিমের মান বা স্বাদ বা ঘ্রাণ কেমন আছে?
হ্যাঁ, স্বাদ ঘ্রাণ বলতে দেখা গেছে কি বাইরের হালিমগুলো অন্য ধরনের হয়, বাট এটা একটু ডিফারেন্ট টাইপের। এর ভিতরে ধরেন বিভিন্ন রকমের ঝাল বা কি একটু টক জাতীয় ফ্লেভার পাওয়া
একটু খান, আমরা আপনি খেয়ে একটু বলেন কেমন হয়েছে আসলে। তা আপনারা যারা এই মুহূর্তে আছেন, Sujan Hasan ইউটিউবে আমরা সম্প্রচার করছি, আপনারা অবশ্যই দেখবেন কেমন লাগছে।
জি আলহামদুলিল্লাহ ভালো। তো এখানে সব থেকে বেস্ট বিষয় হচ্ছে এখানে গরু গোশ ইউজ করা হয়েছে, কোনো মুরগি ইউজ করা হয় না। বাইরে আমরা দেখতে পারি যে মুরগি ইউজ করা হয়, বাট এখানে গরু গোশ ইউজ করা হয়েছে। তো এই দিক থেকে একটা ভালো পয়েন্ট আছে এটা।
গরুর গোশ ব্যবহার করে আসলে একটু মজা লাগছে তো। আর শীতের হালিমের একটু স্বাদই রয়েছে।
হ্যাঁ, একটু স্বাদ রয়েছে, মানে গরম ঠান্ডার ভিতরে একটা গরম হালিম পাওয়া আমাদের রায়েন্দার ভিতরে, এটা আমাদের জন্য একটা অনেক ভালো ব্যাপার।
অনেক ভালো ব্যাপার, দামেও কম।
হ্যাঁ, দামে কম, মানে ভালো।
আচ্ছা, স্ট্রিট ফুড বলা হয় যাকে, রাস্তার ধারের যে খাবারগুলো, এগুলো আসলে স্বাস্থ্যসম্মত কিনা?
এখন দেখা যাচ্ছে কি আমরা যদি স্ট্রিট ফুডের কথা বলি তাহলে এটা আমার পক্ষ থেকে থাকবে একদমই না, কেননা এগুলা দেখা যাচ্ছে কোনভাবে কি তৈরি করে আমরা তো জানি না, কিন্তু এগুলো খাইতে অনেক মজা হয়, এই জন্য আমরা কিন্তু খাই।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটু কথা বলি। আচ্ছা, আপনি, আমরা একটু দেখি আর একটা হালিম এখানে তৈরি হচ্ছে। আসলে প্রচুর হালিম চলছে, আসলে হালিমের প্রচুর চাহিদা রয়েছে। এখানে আব্দুল্লাহ তিনি এই হালিমগুলো তৈরি করছেন, বিভিন্ন প্রকার মশলা দিয়ে তিনি এগুলো তৈরি করছেন। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এবং কোয়ালিটি কিন্তু খুব ভালো, আসলে স্বাদও আছে। তা দেখতে পাচ্ছেন আপনারা, হালিম কিন্তু এখানে তৈরি করছে এবং এখানে টক তাও দেওয়া হচ্ছে। এবং আমার ক্যামেরাম্যান পারভেজকে আসলে একটা ছবি তুলতে বলবো, আসলে হালিমের একটা ছবি, পারভেজ একটা ছবি তোলার জন্য মোবাইলটা ব্যাগে, আসলে একটু দাঁড়াও, আমরা একটু ছবি তুলতে চাই। এখানে দেখতে পাবো হালিম নিয়ে প্রস্তুত, চমৎকার এই হালিমের তৈরি করা। আচ্ছা, আপনি Sujan Hasan ইউটিউব বা Sujan Hasan পেজ দেখেন কিনা?
অবশ্যই অবশ্যই।
দেখেন, কেমন লাগে সুজন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
আমাদের শরণখোলার ভিতরে আপনার নিয়ে আমরা গর্ব করতে পারি যে আমাদের একজন ভাই আছে যিনি সঠিক প্রচার যেটা ওইটা শরণখোলার ভিতরে প্রচার করার চেষ্টা করে। এমনকি শরণখোলার বাহিরেও আমরা নদীর ওপারেরটা দেখতে পারি, তাছাড়া বাগেরহাটের ওই পারেরটা দেখতে পারি, মোরেলগঞ্জেরটা দেখতে পারি, শরণখোলায় বসে, আমাদের দূরে যাইতে হয় না।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান পারভেজ, যিনি আমার সর্বক্ষণ আমার পাশে থাকেন, আমার ছায়ার মতন, যিনি আমার সন্তানের মতন, সেই পারভেজ তিনি কিন্তু এখানে হালিমের ছবি করছেন, হালিমের ছবি তিনি করছেন এবং পারভেজ কিন্তু খুবই নায়কের মতন আপনারা দেখতে পাচ্ছেন, এবং তিনি কিন্তু হ্যান্ডসাম। এখানে যারা আছেন তারা আরও অনেকেই হালিম খাবেন। আমি একটু কথা বলি আপনার সাথে। আচ্ছা, এই যে হালিম, এই হালিমের অনেকেই বলে পথের খাবারের কিছু সমস্যা থাকে।
আচ্ছা, আচ্ছা।
আপনি এখানে স্বাস্থ্যগত দিক থেকে কোনটি বেশি গুরুত্ব দিচ্ছেন?
স্বাস্থ্যগত এটা আমি কারণ যেহেতু আমারও নিজেরও বাচ্চা আছে, ওর নিজেরও এসে এখানে খায়। আর যেহেতু এটা স্কুলে বাচ্চাদের জন্য করা, কারণ আমি চাই না যে স্কুলের বাচ্চারা একদিন খাইয়ে ওরা একদিন অসুস্থ থাক, এটা আমি চাই না। কারণ এখানে খায় স্কুলের বাচ্চাদের বেশি খায়, ছোটো ছোটো বাচ্চা। ওদের চিন্তা ভাবনা করেও আমি এটা খুব ভালোভাবে এটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সবসময় মোছামুছি আর জিনিসটা ধোয়া ভালোভাবে দৌড় করি, যেন জিনিসটা খাইয়ে ওরা খুশি হয় এবং কোনো রোগব্যাধি না হয়। এই। আর আমি এর ভিতরে কোনো এই যে খাওয়ার স্বাদ বাড়বে, একটা মেডিসিন দিয়ে দিই, আমার বেচা কেনা ভালো হবে, এইটাই করি না আমি। কোনো মেডিসিন এর ভিতর কোনো ইউজ করি না।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আচ্ছা, Sujan Hasan ইউটিউব দেখে যদি কেউ আসে, সেক্ষেত্রে তাদের জন্য কোনো ছাড় আছে কিনা?
জি, সেটা যদি বলে স্যার, আমার এমনিতে এই ছাড়াও যে অনেকে এসে বলে যে আমার কাছে 40 টাকা নাই, 30 টাকা আছে, আপনি 30 টাকা দেন, সেটা আমার কাছে বলি। অনেকে এসে বলে যে 30 টাকা দাম, আমার কাছে 25 টাকা আছে, আপনি 25 টাকা আমার দেন। আমি কখনো বলি না যে না দেবো না। এই রান আমি 60 টাকা বেশি, অনেকে বলে যে 50 টাকা আছে দিয়ে দেন, আমি দিয়ে দিই। এটা সবাই কইতে পারবে, এখানে যারা খায় অনেকেই বলবে। এই যে ইনশাল্লাহ, এই যে ভাই আছে সামনে, এর কাছে জিজ্ঞাসা করে দেখেন, আমি তো
এখানে কি ব্যবসা করলে লাভ হয় কিনা আসলে? আচ্ছা, আমরা একটু শুনি। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই, কেমন লাগে এখানে এই ফাস্টফুডের খাবার?
আমার রেগুলার কাস্টমার।
আমার ভালো লাগে। আমি এই আইসে আমি তো চিকেন 2 পিস খাই, 30 টাকা দিয়ে যাই, এবারে আমার তো কম রাখে, গাড়ি চালাই স্বাদ ভালো, খুবই স্বাদ, মান ভালো আছে, হ্যাঁ, দাম কমই তো, 20 টাকা পিস, 2 পিস নিয়ে যাই আমরা, গাড়ি চালাই ওই হিসেবে 10 টাকা কম রাখে।
কম রাখে। খাবারের স্বাদ কেমন? মান কেমন? মান ভালো আছে। দাম নাই কেমন? অনেক ধন্যবাদ। এখানে আমরা একটু দেখাই আসলে। তো আমরা আরেকদিন আরেকটি পর্ব নিয়ে আসব। আপনারা অবশ্যই Sujan Hasan পেজের সাথে থাকবেন, Sujan Hasan ইউটিউবের সাথে থাকবেন। এবং এখানে আরও কিছু দোকান রয়েছে, চটপটির দোকান দেখতে পাচ্ছেন, ও যে দূরে আরেকটি দোকান রয়েছে। এখানে একেবারে মনে হয় যেন সবাই সুন্দর একটি পরিবেশে খাবার খেতে পারে। তা যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করেছিলাম। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হালিম দেখিয়ে বিদায় নিচ্ছি। হুম।
খাবেন?